বিষয়, প্রথম বিষয় হলো সাম্প্রদায়িক রাজনীতি। আমরা বারবার জানিয়ে এসেছি কংগ্রেসের তরফ থেকে যে মন্দির মসজিদের রাজনীতি আমরা চাই না, আমরা রাজনীতি চাই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের রাজনীতি। রাজ্যের শিক্ষার বেহাল দশা, শিক্ষা ব্যবস্থার, সরকারি শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছেন, তার নাম মমতা ব্যানার্জি। স্বাস্থ্যক্ষেত্রের কি বেহাল দশা, প্রত্যেকটা হসপিটালে গেলে বুঝতে পারবেন, যথার্থ ডাক্তার নেই, যথার্থ নার্স নেই, কোনো টেকনিশিয়ান নেই, কোনো পর্যাপ্ত স্টাফ নেই, বেড নেই, ওষুধ নেই, আর কর্মসংস্থান তো লাটে। এখানে লক্ষ্মীর ভাণ্ডারটাকে কর্মসংস্থান হিসেবে দেখা হয়। আমরা এর বাইরে বেরিয়ে রাজনীতিটাকে আনতে চাই। জাতীয় কংগ্রেস বারবার এই রাজনীতি থেকে বেরোতে বলা হয়েছে, আর যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের বিরোধিতা করেন। উনি বিজেপিকে ওই কারণে নিয়ে এসছেন যেন সবসময় হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, যেন কোনো আর ইস্যুই নেই। রাজ্যের প্রতিটা পাড়ার এত বেহাল রাস্তাঘাট, ড্রেন নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, ইলেকট্রিকের বিল দিন দিন বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, সর্ষের তেলের দাম বাড়ছে, কারো মুখে কোনো আওয়াজ আছে? নেই। কি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, কে হিন্দু মুসলিম শুরু করেছে? এই মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট আসলে এনআরসির ভয় দেখায়। অধীর চৌধুরীকে হারানোর জন্যে কী করেছিলেন? দাঙ্গা লাগিয়েছিল এই মমতা ব্যানার্জি। তাই আমরা বারবার বলে এসেছি, সব থেকে বড় যদি কেউ সাম্প্রদায়িক হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বিজেপির থেকেও ভয়ঙ্কর। বিজেপি তো একটা চরম সাম্প্রদায়িক দল, তার থেকে বড় সাম্প্রদায়িক যদি কেউ হয় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল।